আসসালামু আলাইকুম, যাযাবর সবাইকে স্বাগতম। আজকে আমার কথা বলার উদ্দেশ্য হলো, আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যেই প্রত্যাশা ছিল, মানুষের যেই আকাঙ্ক্ষা ছিল, সেটা সেগুলোকে আসলে তারা পূরণ করতে পারছেন কিনা। আমি মনে করি তাদের দিক থেকে তারা যথেষ্ট চেষ্টা করছেন, বাট আমরা আসলে করতে দিচ্ছি না। টকশোতেও আসলে আমরা অনেক কথা শুনি, এই সরকার ব্যর্থ, এই সরকার এই করতে পারে না, সেই করতে পারে না। আসলে ভাই, আমরা আসলে কথা বলতেছি, বাট আসলে তাদেরকে হেল্প করতেছি না, তাদেরকে সহযোগিতা করতেছি না। এই যে দুর্নীতির যে আখড়া, এই যে সিস্টেমটা হয়ে গেছে অলরেডি গত যুদ্ধের আপনার আমাদের সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যে দুর্নীতির সিস্টেমটা আসলে ক্রিয়েট হয়েছে, সেটাকে আসলে চেঞ্জ করার জন্য আমরা যথেষ্ট হেল্পফুল না। আমরা যেভাবে জুলাই বিপ্লবে একত্রে ঐক্যবদ্ধ হয়ে এই যে নির্যাতন, দুর্নীতি, গুম, খুন সব কিছুর বিরুদ্ধে গিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নামছিলাম, ঐক্যবদ্ধভাবে মাঠে নামে এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, সেই সেম স্পিরিটটা যদি আমাদের এখন থাকতো, বা সেম সেই সেম যে স্পিরিটটা, সেই স্পিরিটটা যদি আমরা এখন আমাদের ভিতর ধারণ করে আমরা দুর্নীতির বিরুদ্ধে কাজ করতাম, তাহলে I hope next three or four মান্থসে আসলে আমাদের যে সিস্টেমেটিক যে দুর্নীতিটা, সেটা minimum thirty to fifty percent কমে যাবে। ইভেন এটাও possible, sixty to seventy percent আসলে রিডিউস করা পসিবল। বাট কাহিনী হলো আসলে আমরা সাধারণ জনগণ এই দুর্নীতির বিরুদ্ধেও কথা বলি না। এই যে যারা ঘুষ বাণিজ্য করে, যারা ঘুষ খাচ্ছে পরতে পরতে, একটা পিয়ন থেকে শুরু করে আপার লেভেলের সবাই ঘুষের সাথে জড়িত, মানে যেটাকে বলে কি আপনার হাদিয়া, হাদিয়া যে একটা, এটাকে অপমান করা হয়, তারা আসলে তাদের দিক থেকে তারা বলে আসলে এটা, এই শব্দটাকে তারা অপমান করে। এই ঘুষ বাণিজ্য যদি আমরা বন্ধ করতে না পারি সরকারি অফিসগুলোতে, তাহলে আসলে আমাদের সিস্টেমের যে একটা অধপতন গত এতগুলা বছরে, গত চল্লিশ পঞ্চাশ বছরে, সেটা আসলে কখনোই সলভ করা পসিবল না। আমাদের কি করতে হবে? আমাদের সহযোগিতা করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, যে কোনো সরকারই আসুক, সেই সরকারকে আমাদের সাধারণ জনগণের জনগণের হেল্প করতে হবে এই দুর্নীতি থেকে বের হওয়ার জন্য। এখন একটা কথা, চাঁদাবাজি, আসলে আমি আমি নিজেও সাফার করতেছি। আমি কিছুদিন আগেও দেখছি যে রাস্তাঘাটে আবার চাঁদাবাজি শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের ট্যাগ লাগায় তারা চাঁদাবাজি করতেছে।
সো তাহলে আমাদের এই বিপ্লবের সুফলটা কই? এই বিপ্লবের সুফলটা আসলে আমরা তখনই পাবো যখন আমরা নিজেরা সোচ্চার হব। একটা উদাহরণ দেই, আপনি বলতে পারেন যে আসলে কোনো আলটিমেটলি ফায়দা নাই। আলটিমেটলি ফায়দাই যদি না হইতো তাহলে এত বড় অভ্যুত্থান কখনোই হইতো না। আপনি কথা বলছেন বিধায় অভ্যুত্থান হইছে, আপনি মাঠে নামছিলেন বিধায় কিন্তু অভ্যুত্থান হয়েছে, আদারওয়াইজ কিন্তু এই অভ্যুত্থান কখনোই হইতো না। এখন আপনি যদি কথা না বলেন, আপনি যদি মাঠে না নামেন, তাহলে অবশ্যই এই সিস্টেম চেঞ্জ হবে না। আপনি মাঠে নামেন, আপনি একটা দুইটা প্রতিবাদ করে দেখেন না যে কোনো চেঞ্জ আসে কিনা। হ্যাঁ, আপনার কিছু হ্যাসেল ফেস করতে হইতে পারে, আর ঝুট ঝামেলা, ভাই ঝুট ঝামেলা ফেস করে এত এত মানুষ শহীদ হয়ে, এত এত মানুষ আহত হওয়ার পরে একটা অভ্যুত্থান হয়েছে, একটা অভ্যুত্থান হয়। বিশ্বের যে কোনো দেশে যখন একটা অভ্যুত্থান হয়, যখন কোনো একটা সিস্টেমের চেঞ্জ করা লাগে, তখন কিন্তু আসলে হ্যাসেল পোহাতে হবে। যদি আমরা সেই সুবিধা আমরা ভোগ করতে না পারি, আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারা ভোগ করবে। সো আমরা একটা এক্সাম্পল দিই। আমি এটা আসলে যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি একটা সরকারি মেডিকেলে গেছিলাম। সো ডাক্তার আমাকে কিছু টেস্ট দিছিল, আমি সেই টেস্টগুলো করাইতে যখন প্যাথোলজির দিকে যাই, তখন সেখানকার ওয়ার্ড বয় বা পিয়ন আমাকে বলতেছে, ভাই আপনাকে কি কি টেস্ট দিছে দেখি তো। তারপর আমাকে বলতেছে, ভাই এই টেস্টগুলো তো আসলে এই হসপিটালে ভালো রিপোর্ট হয় না, বা এখানে টেস্টগুলো যে পাবেন সেগুলোর আসলে রিপোর্ট এক্সাক্ট পাবেন না। সো কি করা যায়? সো আমার পরিচিত এক ডায়াগনস্টিক সেন্টার আছে, সেখানে চলেন, সেখানে গেলে সেখানে ভালো টেস্ট করতে পারবেন। সো আমি কি করলাম, আমি তো আসলে বুঝতে পারছি যে না এত পুরা দালালি করতেছে এখানে। আমি সরাসরি ওইখানের যে ইনচার্জ ছিল ওর ওরে গিয়ে কমপ্লেন করছি যে আপনার হসপিটালের লোক, আপনার হসপিটালের পিয়ন, ওয়ার্ড বয়, সে আমাকে বলতেছে এই হসপিটালের টেস্ট ভালো না, এই হসপিটালের এক্স রে রিপোর্ট ভালো না, এইখানের মেশিন ভালো না। সো ও আমাকে সাজেস্ট করতেছে বাইরের কোনো প্যাথোলজিতে করার জন্য। এখন আপনি কি বলবেন? যদি ভালোই না হয় তাহলে আপনি আমাকে, আপনি হসপিটালের প্যাথোলজিতে এত এত মানুষের রিপোর্ট, এত এত মানুষের টেস্ট কেন করা গেছেন? সো উনি তো পুরা থতমত খায় গেছে, না এমন ভাবে তো হয়তো বা কেউ কোনোদিন বলে নাই। সো উনি আমাকে বলছে, কে বলছে ওনারা একটু দেখা দেন। আমি চলেন, উনারা সাথে নিয়ে আমি ওই ছেলে বাইরে বসেছিল, আমি ওর সরাসরি গিয়ে ওরে দিছি ধরায় যে এই এই সেই লোক যে আমাকে বলছে। সো ওই ইনচার্জ আর যেভাবেই হোক, আমার সামনেই হোক বা ওনার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে হোক, উনি ওই ওয়ার্ড বয়কে নিয়ে ওই হসপিটালের যে দায়িত্বে ছিলেন, মেবি ওইখানকার পরিচালক বা এমন কিছু হবে, সরাসরি ওনার হাত ওই ছেলের হাত ধরে টেনে নিয়ে ওই পরিচালকের রুমে নিয়ে গেছে আমাকে সব। আমি গিয়ে ওই পরিচালকের সামনেও কমপ্লেন করছি। সো পরিচালক এবং সেই ইনচার্জ ওই ছেলেকে অনেক শাল্টিং দিছে এবং অনেক কিছু বলছে। ওকে, শাস্তি এবং যেটা আপনারা আমরা চাই যে না, একটা দুর্নীতি বা ঘুষ যদি কেউ খায় তখন তার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত। সো এই যে এইখানে ওই ছেলেকে নিয়ে যে পরিচালক এবং ইনচার্জ ওইখানে শার্টিং দিছে, ও ওকে মোটামুটি কথা শোনাইছে, ওরে বলছে নেক্সট টাইম এমন করলে ওর চাকরির ঝামেলা হবে, ওর প্রবলেম হবে। ইভেন ওর এই যে ধম ধমক টমক দিছে, এইটা কি কম? ও তো অন্তত পক্ষে আরো কাউকে যদি এভাবে রেফার করার চিন্তা করে অন্তত দুইবার ভাববে যে না, এই লোকও কি আমার আগের মতো কমপ্লেন করে কিনা। সো আসলে কতটুকু শুধরাবে সেটা আসলে আমি জানি না। আসলে এদের মধ্যে শুধরানোর আসলে ইচ্ছা কতটুকু সেটাও আসলে আমি জানি না। বাট ও আসলে পরবর্তীতে দুইবার ভাববে যে না, আসলে আমি কি আরেকজনকে বলবো কি না যে না, এই হসপিটালের চিকিৎসা ব্যবস্থা ভালো না, এই হসপিটালের টেস্ট রিপোর্ট বা টেস্ট ভালো না। তো এইভাবে যদি আসলে আমরা প্রতিবাদ করি, আস্তে আস্তে তারা যখন দেখবে যে না, আমরা যখনই কোনো ঘুষ বা দুর্নীতির সাথে জড়িত হতে চাচ্ছি তখনই দেখছি মানুষ প্রোটেস্ট করতেছে, আমাদের আসলে এত কিছু করা যাবে না। হ্যাঁ, অবভিয়াসলি সরকারের দুর্নীতির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা দরকার। আদারওয়াইজ আপনি নরম কথায় চিরা ভিজাতে পারবেন না, এটা আসলে আমরা সবাই জানি। সো আমাদের জনগণেরও কঠোর জনগণেরও আপনার কঠোর হতে হবে দুর্নীতির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এবং সরকার প্রশাসনের কঠোর হতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে। তাইলে আমরা আস্তে আস্তে সুফলগুলো পাওয়া শুরু করব। এখন দেখেন লাস্ট তিন মাসের কথাই বলি, লাস্ট তিন মাসে সরকারের পরিবর্তন হয়েছে, বাট যারা চাঁদাবাজ ছিল একজনের পরিবর্তে আর একজন রিপ্লেস হইতেছে, সিন্ডিকেট এক সিন্ডিকেটের পরিবর্তে অন্য একটা সিন্ডিকেট এখানে এসে রিপ্লেস হইতেছে। বাট আমরা সাধারণ জনগণ কিন্তু কিন্তু কোনো কথা বলতেছি না। আমরা যদি কথা বলি, আপনি দেখেন কথা বলেন, একটা দুইটা জায়গায় প্রতিবাদ হলে দেখবেন যে আরো পাঁচ জায়গায় ঠান্ডা হয়ে গেছে। সো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলার উপর বেস করে আসলে আমরা বলতে পারি যে সরকারের প্রতি যে আমাদের প্রত্যাশা ছিল এবং প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা সাধারণ জনগণই আসলে হেল্প করতেছি না। আমরাই চাই না যে না এই সরকার ভালো কিছু করুক। ইভেন অনেক রাজনৈতিক দলও হয়তো চায় না যে এই সরকার ভালো কিছু করুক, করলে হয়তো বা আমাদের উপর যে মানুষের আহ কি বলে জনমত সেটা হয়তো বা কমে যেতে পারে, তাই আমরা চাই যে এই সরকার কোনো ভালো কিছু না করতে পারুক। হয়তো এটা আমার ধারণা, কারণ তাদের অনেক কার্যক্রম এমন আমরা রাস্তাঘাটে দেখতেছি, চাঁদাবাজি দেখতেছি, ট্যাগ লাগায়, তাদের নামে ট্যাগ লাগায়, অনেকেই দলীয় পদ আছে তারাও আপনার চাঁদাবাজি করতেছে।
সো আমাদের সাধারণ জনগণ যারা, তাদের আসলে সোচ্চার হতে হবে। এর বিকল্প আসলে কোনো কিছু নাই। একটা সিস্টেমকে চেঞ্জ করতে হলে তিরিশ জন উপদেষ্টা এবং প্রশাসন, প্রশাসন আমরা জানি যে প্রশাসনেও দুর্নীতির আখড়া। গত আপনার চল্লিশ পঞ্চাশ বছরে প্রত্যেকটা সেক্টর, শুধু সরকারি চাকরিজীবী বলতে যে আমলাতন্ত্রে, প্রশাসনের প্রত্যেকটা জায়গায়, পুলিশ বলেন, অন্যান্য যে বাহিনী আছে, সব জায়গায় আছে দুর্নীতি আছে, সব জায়গায় দুর্নীতি আছে। সো এই সিস্টেমটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, সাধারণ জনগণের অবশ্যই অবশ্যই সোচ্চার হতে হবে। শুধু এই জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের যেই সময়টা, এই সময়টাতে আমাদের কথা বলে, এই সময়টাতে আন্দোলন করে আমরা সব কিছু চেঞ্জ করে ফেলছি এরকম ভাবলে আসলে আমরা ভুল ভাবতেছি। আমাদের লড়াইটা আসলে আরও লং টার্ম, এটা সব সময় করতে হবে। যখনই মানুষ আপনার যে সিস্টেম আছে, যে দুর্নীতিতে আপনার একটা বেসমেন্ট ক্রিয়েট হয়ে গেছে, ওই সিস্টেমটাকে চেঞ্জ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের একটা সুষ্ঠু, সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ ক্রিয়েট হবে না। সো আমাদের সকলের সব দিক থেকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে এবং অ্যাকশনে যেতে হবে। ঘুষখোর যারা।